আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে যে গেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে golden colour laser cutting viral একটা গেট। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এম এম এর মাল দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট। আর যে গ্রিলটা দেখতে পারতেছেন, ব্যালকনির যে গ্রিল, এই পাশে একটা আরেকটা ওই পাশে, ওটাও আমরা দেখাচ্ছি। যে গ্রিলটা দেখতে পারবেন, সেই গ্রিলের দাম কত টাকা স্কোয়ার ফিট ওটাও বলে দেব। আর উপরে টপ বারান্দা, সেটার উপরে যে রেলিংটা, সেটারও দাম বলবো। প্রত্যেকটা জিনিসের দাম জানতে পারবেন। এরকম ব্যালকনির যে রেলিংগুলা দেখতে পারতেছেন, এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ এম এম এর মাল দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি। আর উপরের যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন, কলসি ডিজাইন, দুই পাশে অলিম্পিক, মাঝখানে কলসি, এই ডিজাইনগুলো আটশো টাকা স্কোয়ার ফিট পড়বে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন এখন যে সিঁড়ির ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনের সিঁড়ি যদি সিঁড়ির রেলিং তৈরি করতে চান ওয়ান পয়েন্ট ফাইভ এম এম এর মাল দিয়ে, আর ভাইরাল ডিজাইন, এটা কিন্তু ভাইরাল কলসি ডিজাইন বললে সব লোক চেনে। এই ডিজাইনটা আটশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এম এম এর মাল দিয়ে, স্টিল ট্যাগ কোম্পানির এসএস দিয়ে। আর শুধু তাই নয়, আমাদের কাজগুলা দেখেন কত নিখুঁত এবং সঠিক হয়েছে। আর আমরা নিচে যে মেন পোস্ট দিয়েছি ওটাও অনেক সুন্দর, এবং কি এই যে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে যে প্রত্যেকটা কোনায় কোনায় যে ঝালাইগুলো আমরা দিয়েছি একদম নিখুঁতভাবে দিয়েছি। আর কত সচ্ছল আমাদের মালগুলা, আমরা কাজ করার পরে খুব সুন্দর এবং সঠিকভাবে ফিনিশিংগুলা দিয়ে থাকি এবং একদম নিখুঁতভাবে কাজ করে থাকি। দেখেন আমাদের কোনাগুলা দেখা দেখানোর চেষ্টা করিতেছি, এই কোনাটা আপনারা ফলো করেন, যে ঝালাই কোথায় দিয়েছি সেটা দেখা যাচ্ছে না। আর হচ্ছে আমরা যে মেন পোস্ট ব্যবহার করেছি সেই মেন পোস্টটাও কত সুন্দর কলসি ডিজাইন। আর শুধু তাই নয়, এখন দেখাচ্ছি আপনাদেরকে থাই গ্লাস এর জানালা। এই জানালার মধ্যে আমরা silver colour Chunghwa company aluminium ব্যবহার করেছি, standard profile navy blue mercury glass ব্যবহার করেছি হান্ড্রেড পারসেন্ট ছয় মিলি নাসির কোম্পানি। এই রকম হান্ড্রেড পারসেন্ট ছয় মিলি নাসির কোম্পানির গ্লাস দিয়ে এবং কি চুংহুয়া কোম্পানির সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে নেট সেকশন জানালা তৈরি করতে চাইলে বর্তমান বাজারে পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট। আর যদি নেট সেকশন ছাড়া আপনারা জানালা তৈরি করতে চান তাহলে আপনাদের জন্য চারশো সত্তর টাকা। দেখেন চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট, লক চাকা খুব ভালো মানের। আর নেট মানেই কি, দেখেন নেটের পাল্লাটা আমরা দিয়ে রেখেছি, বুঝতেই পারতেছেন। দুই পাল্লা একদিকে নিয়ে নেটের পাল্লাটা আপনারা দিয়ে রাখবেন, অবশ্যই মশা মাছি আপনার জানালা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর হচ্ছে নেট মানেই চার ইঞ্চি মাল, নেট ছাড়া মানে তিন ইঞ্চি মাল। চার ইঞ্চি মালের একটা রেট, তিন ইঞ্চি মালের আরেকটা রেট। এইরকম থাই জানালার কাজ আমরা যে করেছি চারপাশে দেখাচ্ছি, কত সুন্দর নিখুঁতভাবে দেওয়ালের সাথে আমাদের ফ্রেমগুলা মিলেছে, দেখতেই পারতেছেন। অনেক সুন্দর এবং সঠিকভাবে কাজগুলা করেছি। এই ধরনের কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর কচুয়া রুট হতে উপজেলা রুটে আসার জন্য শিকদার মমতাজউদ্দিন রুট আছে, সেই শিকদার মমতাজউদ্দিন রুটেই আমাদের Lucky Thai and glass হাউসের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসতে চাইলে আপনারা গুগল ম্যাপে যেয়ে অবশ্যই Lucky Thai লেখে সার্চ দিলে আশা করি গুগল ম্যাপই নিয়ে আসবে আমাদের প্রতিষ্ঠানে আপনাকে। আর শুধু তাই নয়, আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে। আর সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় লস করে আমাদের ভিডিও আপনি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশ কিন্তু কাজ করে থাকি আমরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। ফুলবাড়িটা আপনাদেরকে লাস্ট পর্যায়ে দেখাইয়া দিলাম, কত সুন্দরভাবে বাড়িটা ভাই করেছেন।